তো গেল কি গেল, মরল কি মরল, বিনা আমার সাহারাতে রাতে পিসাবে যেতে পারবে না, বিনা আমার সাহারাতে পানি ঢালতে পারবে না মশক থেকে। আপনি যদি বলেন তুমিও তোমার বাপের বাড়ি চলে যাও, তাহলে আমার স্বামী কিন্তু ময়রা ভূত হয়ে যাবে রসুল। তখন রসুল বলেন যা খিদমতটা কর, কিন্তু ওই বুড়ার চকিতে যাবি না। বাইকাট ডাকলেন, শেষ পর্যন্ত আসমান থেকে তাদের নামে তওবার আয়াত নাজিল হলো। তারপরে রসুলুল্লাহ তাদেরকে রেহাই দিলেন, তার আগে রেহাই দেননি। কত বয়কটের ঠেলা আছে গ্রামে গঞ্জে, যদি শুনে থাকেন তো শুনে থাকবেন যে টিউবওয়েলের কাছে পানি আনতে গেলে কোনো লোক চালা করে না, টিউবওয়েলের কাছে পানি আনতে গেলে অন্যান্য লোক সরে যাচ্ছে, তোর পানি নেওয়া হবে তারপরে আমি যাব। এরকম ঠেলাই পড়েছে আগেকার দিনে বয়কট করাতে, এখনকার জমানায় বয়কট উঠে গেল। তো বলছিলাম কথাটা এই, আপনি আল্লাহর শরীয়তকে মানবেন না আর বিয়ে করবেন শরীয়তের উল্টা করে, তো আপনার বিয়েটা ফের আমাকেই পড়াইতে হবে? তো আমি কোন মৌলবি হলাম? কিরকম কথা, যে কিরকম কথার মানে হলো এই, বিয়ে নিয়ে এসেছো, এখান থেকে চলে গেল গুমানিতে, কি কাজ করো? কিছু করি না, গুজরাটে কাজ করি, পাঁচশো টাকা দিন, বাড়ি এসেছি, বিয়ে শাদী করবো, ফের চলে যাব। এই গুজরাতে কাজ করা ছেলেটা বরযাত্রী নিয়ে যাচ্ছে কম করে হলে একশোটা, আর যদি একটু পয়সাওয়ালার বেটা হয় তো বরযাত্রী যাবে দুশো থেকে আড়াইশোটা। আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের এই এলাকার ভেতরে যেটা একটু কম, মানে খুব কম নয়, সিনিয়রের মধ্যে চললেন হতে, ভাই মৌলানা তাহের, আবু তাহের সাহেব আছেন, ওনাকে একবার জিজ্ঞেস করেন তো যে কোনো হাদিসের কিতাবের ডান দিকে কোনো ছানা ছুন্দিতে, কোনো বাম দিকে, কোনো তলাতে, কোনো পা ভাঙা এক একটা হাদিস আছে? কোনো আধকানা হাদিস আছে যে হাদিসটাতে পাওয়া যাচ্ছে যে হ্যাঁ তোমরা বরযাত্রী যাও? কোনো কোনো জায়গাতে তো বরযাত্রী নাই। তো দেড়শোটা লোককে বরযাত্রী নিয়ে গেলেন আপনি কার পাওয়ারে? কিসের তাগদ দেখাতে যাচ্ছেন? কিসের গরম দেখাতে যাচ্ছেন? বারোখানা বোলেরো গাড়ি সাজিয়ে আর একখানা বোলেরোকে ফুল দিয়ে সাজিয়েছেন, তার দাম হলো অতিরিক্ত পাঁচ হাজার টাকা। আর যখন মজলিসে ইজাব কবুলের টাইম আসছে তখন মৌলভী সাহেব বলছে পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ধার্য মোহর, তার ভেতরে পঞ্চাশ টাকা নগদ, অবশিষ্ট পাঁচ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা বাকি রাখিয়া তুমি জমশেদের বেটিকে বিবি বলে কবুল করলা। এই লেলহার বেটা বলছে হ্যাঁ আমি কবুল করলাম। হায়া শরম আছে? এই যুগে পঞ্চাশ টাকাতে বেটি ছেলে পাওয়া যায়? তোমার কপালে জুটে যাচ্ছে পঞ্চাশ টাকাতে বেটি ছেলে। আরে পাঁচ হাজার টাকা যেটা তুমি ড্রেসিং করেছিলে বোলেরো কারটাকে, ওই কারটা যদি তুমি তোমার বিবিকে দিয়ে দিতে যাবি, এটি মোহরানা দিলাম, তাও তো আলহামদুলিল্লাহ ছিল।
রাসূলুল্লাহ বলছেন খায়রুন নিকাহে আইসারহু, যে নিকাহটা যত সহজ হবে সে নিকাহটা তত ভালো হবে। আর একটা কমজোর হাদিসে আছে, যে নিকাহতে খরচ যত কম হবে তত বেশি তাতে বরকত হবে। যেটা নিষ্কার, যেটা আগে পড়লাম হাদিস, এটা তো সহি, কম খরচ করো তো এতে বরকত বেশি হবে। তুমি আটখানা বলরতে চল্লিশ হাজার টাকা খরচ করেছো, আরে বেকুব, তোমার বাপ যদি চল্লিশ হাজার টাকা তোমার অ্যাকাউন্টে জমা করে দিয়ে তিন চারটা লোককে নিয়ে খালি বিয়ে করে চলে আসতো, তো তোমার খাতাটাতে চল্লিশ হাজার টাকা জগজগ করে জ্বলতো, তোমার ভবিষ্যতে কাজ দিত। পরকে ভূতকে খাইয়ে আর বরযাত্রীতে চড়িয়ে খাইয়ে নিয়ে এসে সব দিকে দিকে চলে গেল, তোমার টাকাটা ফুরুত হয়ে গেল। তুমি মাথা মোটা না তুমি আক্কেলওয়ালা? তুমি নিজে বলো আমাকে। আর ওই মেয়ের বাপের বাড়ি গেল যে একশো দেড়শো জন লোক খেয়ে নিল, ওটা কাঠ বাপের বাড়ি, ওখানে টাকা লাগবে না, এতটি খাও আর এতটি ছেড়ে দাও। ছেড়ে দিতে দেওয়াটা আজকাল মুসলমানদের স্টাইল। ছেড়ে দিল খানা, দিয়ে চলে আসলো। ওর বাপের বাড়ি তার পরের দিন যেটা ভাত, সে ভাতটা অ্যাকচুয়ালি হাদিস অনুযায়ী তাকে বলা হয় ওয়ালিমার দাওয়াত। ওয়ালিমার দাওয়াত খাওয়াতে বলা হয়েছে এবং মুমিনদের কাছ থেকে দোয়া নিতে বলা হয়েছে। আর সেই ওয়ালিমার দাওয়াতের দিন এত বড় করে সাইনবোর্ড টাঙলো, আর টাঙার পরে লিখছে কি যে বউ ভাত। বউ ভাত মানে কি যে নতুন বউ এসে বউটার নামে ভাত। এগুলো লোকের কপালে জুতা মারে না ঝাঁটা মারে। যেটা ওয়ালিমার দাওয়াত তার নাম হলো বউ ভাত। বউ ভাত খেতে ডেকেছে গোটা গ্রামের লোককে, গোটা গ্রামের লোক খেলো। আর খাওয়া দাওয়ার পরে বাইরে যদি যাচ্ছে তো মোহরিল বসে আছে টেবিলে খাতা কলম নিয়ে, টাকা ফেল, খালি খিলুলকে নামাচ্ছে, টাকা ফেল। পাঁচশো টাকা করে টাকা ফেলছে, কে একটা পিতলের জগ দিচ্ছে, কে একটা কলসি দিচ্ছে, কে একটা প্রেসার কুকার দিচ্ছে। খাতাতে লিখে দিল জসিমউদ্দিন একটা প্রেসার কুকার দাম আঠারোশো টাকা, টাকা দিয়ে খেয়ে নিয়ে চলে আসলো। তো তোমার বাপের বাড়িটার এত দাম যে বিনা টাকাতে কেউ খেতে পাবে না, আর এই মেয়েটার বাপের বাড়ির খানাটি এত ফালতু খানা যে তোমরা একশো জন লোক গিয়ে খেয়ে চলে আসলে একটা টাকা দিতে গেলে না। আমি মাওলানা হয়ে বলছি না, আপনার মতো শিক্ষিত লোকটাকে বলছি, নিজের বিবেককে তানহাইতে জিজ্ঞেস করবেন কতখানি ইনসাফের কাজ করেছেন আপনি, যে আপনার বাড়িটাতে টাকা আর পরের বাড়িটাতে টাকা লাগবে না, এটা হারামি কাজ না এটা ভালো কাজ? কোনটা আপনি করে এসেছেন আপনি জবাবটা দেন। আল্লাহর কসম মাওলানা আছেন আমার কাছে, ভালো আলেম যদি স্টেজে থাকে তো কথা বলতে মনটা বসে, আর দেড়খানা সভাপতি হলে যাহা মন তাহা চালিয়ে দাও, পরে দেখা যাবে, পাবলিককে আমি বুঝে নিব।
আরে সহি কথা বলছি, সহি কথা। রাবিয়া আসলামী হাদিসটা মুসলিম শরীফে আছে। রসুল বলছেন, হাজি বাইশ বছরের টকটকে তাজা নজওয়ান বিয়ে করবে না? তো প্রথম দিন বলছে রসুল, আপনার খিদমতের চাইতে আর বড় কাজ দুনিয়াতে কি আছে যে বিয়ে করব? এত বড় সৌভাগ্য যে আপনার আমি খিদমত করছি। ফের তিন চার দিন পর আল্লাহ রসুল তখন ফের যা বলছেন, আল্লাহ তাতাজাওয়াজ রাবিয়া, রাবিয়া বিয়ে করবে না? তখন দ্বিতীয় দিন বলছে, বিয়ে তো করবো রসুল, তো বেটি কে দিবে? আমার বাড়ি নেই, ঘর নেই, জমি নেই, জিরাত নেই, মসজিদের এক কোনাতে ওইখানে সব ফোকারা মাসাকিন যারা থাকে ওখানে আছি, কোনোদিন খানা এলো তো খেলাম, আর না খেলে তো দুয়া পড়ে রাত কাটছে। এরকম গরিবকে কে বেটি দিবে? রসুল বুঝতে পারলেন যে হ্যাঁ, ছেলেটা অর্থ নেই বলে বিবাহ করছে না। ওকে বলছেন এবার ই করো, চলে যাও, এই এই হরিহরার উত্তর পাড়াতে একটা আনসারি লোক আছে, ওর বাড়ি যাও, আর যে ওকে আমার সালামটা দাও, আর সালামটা দেওয়ার পরে বলো আমাকে রসুলুল্লাহ পাঠালেন, তোমার বেটির সাথে আমার বিয়ে পড়িয়ে দাও। এবার গেল সকাল দশটাতে যে বলছে, আসসালামু আলাইকুম, আপনার নাম কি এলাহি হাজি? হ্যাঁ। বলছে রসুলুল্লাহ আমাকে পাঠালেন। কেন রে বাবা? এই আপনার বেটির সাথে বিয়ে দিয়ে দেন। এই কথাটা যদি এখন কোনো লোককে বলি তো এমন পিটন দিবে যার চামড়াকে ছ নম্বর করে ঘাঁটা ধরাবে, শালা দিশা পেশনে আগা নেই গোড়া নেই দেখা নেই শোনা নেই কিছু নেই, বলছে বিয়ে দিয়ে দেন। লোকটা ভিতরে যে বেটাকে ভাইকে ডেকে বলছে, রসুলুল্লাহ লোক পাঠালছে আমার বেটি রোজিনার সাথে বিয়ে পড়িয়ে দেওয়ার জন্য, বলতে চল। গলিতে এলো, তিন চারটা লোক বাড়িরই, বিয়ে হয়ে গেল। সুক্ষা হাতে বিয়ে, বিয়ে পড়ে জামাই হয়ে গেছে। আগিনাতে নিয়ে যে রুমাল পাড়া, তো কিছু হারামির আওয়াজ তো চোদ্দশো বছর পরে আসবে গুমানির এলাকায়, এখন তো রসুলের যুগ। ওকে ফকিরের বেটা যে রুমাল পাড়ো যে পয়সা দাও। ও লোকটা যে বিয়ে করতে গেল তো একটাও কোনো সিংহাসন টিংহাসন কিচ্ছু নাই। আর এখন সিংহাসন সাজবে আর শালিরে আসবে এগুলো এক্সপ্রে নিয়ে, যেমনি ছেলেটা আসবে করে এক্সপ্রে দিয়ে আর পুরা মুখটাকে ব্যান্ডেজ করে দেবে। এটা কেন করলে? বলছে আমরা যোগ করছি, এটা আমাদের দুলা ভাই।
আজব, শালিরা, সাবালিকা শালিরা দুলাভাইয়ের সাথে এগুলো করবে, তো বেচারি কিছুই দেখতে পেল না। গাড়ি নেই, ঘোড়া নেই, উট নেই, বরযাত্রী নেই, বিয়ে হয়ে গেল। মসজিদে নববীতে এসেছে। রসুল বলছেন, কি ব্যাপার, মুখটা ভারী কেন, বিয়ে দেয়নি নাকি লোকটা? বলছে জি না, বিয়ে হয়ে গেছে। আরে বাবা, তো মুখটা হেলকে এত করবে, বিয়ে করা লোক? তখন বলছে অন্যান্য লোকের মতো বিয়ে হয়নি। কেমন? বিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিবিকে একটা কানা করি মোহরানা দিইনি, মনটা কেমন কেমন করছে, বিনা মোহরে কেমন করে বিয়ে করলাম। রাসুলুল্লাহ সাহাবিদেরকে বলছেন, ও সাথীরা, বাড়ি থেকে তোমরা এতটুকু এতটুকু করে যে যাহা পারো একটু সোনা দানাগুলো নিয়ে এসো, জমা করো। দশ মিনিট আধা ঘন্টা পরে মসজিদে নববীতে এই টুকুনি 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 করে সোনাগুলোকে জমা করে দেখা গেল আলা ওয়াজনে নাওয়াতিন, একটা খেজুরের বিচির পরিমাণ সোনা জমা হলো। রসুল বললেন, যাও তোমার স্ত্রীকে মোহরানা দিয়ে এসো। বেলা বারোটা একটার সময় ওই জিনিসটি হাতে করে শ্বশুরের হাতে জমা দিল, দিয়ে বাড়ি চলে মসজিদে নববীতে চলে এলো। রসুল বলছেন, কি খবর, ওরা নিয়েছে তো মোহরানা, ভালো লেগেছে, ওদের মন ভরেছে? তো বলছে জি, যেটা মেয়ের বাবা সে নিজে বলেছে কি যে আমি আমার ধারণার চাইতে বেশি পেয়ে গেছি রে বাবা, এতটি মোহর আমার বেটির পাবো আমি আশাই করতে পারিনি, তুমি যা দিয়ে দিলে। তো এবার ফুর্তি করো, হেঁটে বাড়াও খুশি মনে, যে বিয়ে হয়ে গেছে, এখন বিয়ে হয়ে গেছে, তবুও মন ভারী। ফের আবার বলছে রসুল, সব সাহাবি বিয়ে করে, তো বিয়ে করার পরে ছোট করে হলে ছোট করে, বড় করে হলে বড় করে একটু দাওয়াত দেয় ওয়ালিমার। ওয়ালিমার দাওয়াত যারা খায় তারা এই নব দম্পতিকে দুয়া দেয়, আল্লাহ তোমাদের এই দুজনের সংসারে যেন বরকত দেয়, আল্লাহ তোমাদের এই দুজনের ভেতরে যেন মোহাব্বতটাকে বরকরার রাখে। বলে মুমিনের দোয়া পাওয়ার জন্য ওয়ালিমার দাওয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন মাশরু করেছেন। আমার যে ওয়ালিমা হয়নি, রসুল্লাহ সাথে সাথে পাঠালেন একজন লোককে বিবির বাড়ি, হযরত আয়েশার বাড়ি, যা আছে নিয়ে এসো। হাদিস থেকে পাওয়া যায় মা আয়েশার বাড়িতে চেয়ার থেকে ছ সা, সা মানে কি আড়াই কেজি, তো চার আড়িয়া দশ কেজি গম ছিল, সেটি দিয়ে পাঠিয়ে দিলেন। তাকে পিষে আটা করা হলো। কোন সাহাবী একটা ছোট ছাগলের বাচ্চা দিল, তাকে জবে করে মাংস করা হলো। বিশ পঁচিশটা সাহাবী মিলে খেয়ে নিল, নিয়ে এই ছেলেটার সংসারে দোয়া দিল। এবার ছেলেটার মন খুশি, আমি বিয়েও করলাম, আমি মোহরানাও দিলাম, আর আমার ওয়ালিমাও হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এটা তো হাদিস।
যদি রাসূলুল্লাহর খাদেম বিনা বরযাত্রীতে বিয়ে করে থাকে, তো তুমি রসুলুল্লাহর কোন কাছের লোক? তুমি রসুলুল্লাহর কত পিয়ারা, তোমার সাথে রসুলুল্লাহর কত গাঢ় মহব্বত আছে যে তুমি আবার লাফ দিয়ে তিন হাত দূরে চলে গিয়ে এত দূর হেঁকে দিলে কি দেড়শো জন বরযাত্রী নিয়ে তুমি বিয়ে করতে চলে গেলে পাক্কা হারামি কাজ। আমি বলে বলে যদি মরেও যাই এ জাত থামবে না। এবং এই জাতের ভেতরে যারা সচ্ছল তারা ধর্মের যা ক্ষতি করছে টাউনে আর বাজারে, পাবলিকের ভেতরে ছোট স্তরের যারা পাবলিক তারা এত ক্ষতি করে না। ধন আছে তো, ধনের অপব্যয় করার জন্য আমারই জাত ভাইয়েরা বেশি বেশি করে অগ্রণী ভূমিকা নিচ্ছে। আপনি মাওলানাকে চা খেতে দিয়ে সকালবেলায় এই বাজারের কোন এক জায়গাতে জিজ্ঞেস করবেন তো যে মাওলানা, বরযাত্রীর সিস্টেমটা কি রসুলের যুগে ছিল না সত্যি? আল্লাহর কসম উনি বলবেন যে জি না, ছিল না। রসুলের মজলিসে একটা মেয়ে ছেলে এসে বলছে, রসুল ওয়াহাবতুলাকা নাফসি, আমি আমার দেহটা জানটা আপনাকে দান করে দিলাম। রসুল যদি বলেন যে কবুল করলাম, তাহলে রসুলুল্লাহর এটা কবুল করা জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন, আপনার জন্য এটা জায়েজ, অন্য কারোর জন্য জায়েজ নয়। কিন্তু রসুলুল্লাহ বলছেন না রে বাবা, আমি তোমাকে নিব না, তোমাকে বিয়ে করব না, আমার মেয়ে ছেলের আর দরকার নাই। তখন আর এক সাহাবী বলছে আমার দরকার আছে, ইন লাম তাকুন লাকা হাজাতুন, রসুল আপনার যদি দরকার না থাকে এই মেয়েটার, তা আমার দরকার আছে, আপনি আমাকে দিয়ে দেন। রসুল বলছেন তোর বেলা তো কানুন আলাদা, তোকে তো মোহর দিয়ে কবুল করতে হবে। তো বাড়িয়া বাড়ি যেয়ে মোহর নিয়ে আই, কিছু নাই ওরকম কি আনবো। ওয়ালতামিস ওয়ালাউ কানা খাতেমান মিন হাদিদ, যদি একটা লোহার আংটি পাওয়া যায় ওটাকে নিয়ে আই। বাড়ি গেল, ঘুরে ফিরে এসে বলছে হুম নেই, লোহার আংটিও নেই, যে কাপড় পরে আছে একখানা আর যে কাপড় গায়ে আছে দুখানাই সম্বল, আর কোনো জিনিস নেই। রসুলুল্লাহ তখন ওকে বলছে হাল মা মিনাল কোরআন, তোমার কাছে কোরআন মাজিদের কিছু আছে, অর্থাৎ তুমি মুখস্থ রেখেছ? তখন বলছে জি হ্যাঁ, আমি অমুক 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 সূরাটা আমার মুখস্থ আছে। তখন রসুলুল্লাহ বলছেন তোমাকে কোরআন মাজিদের এই সূরাটির এওয়াজে বিনিময়ে এই মেয়েটির সঙ্গে বিয়ে পড়িয়ে দিলাম, অর্থাৎ তুমি কালকে পরশু আট দিনে এক মাসে এই সূরাটি তোমার বিবিকে মাস্টার সেজে মাওলানা সেজে মুখস্থ করিয়ে দিও, এই বিনিময়ে এই মেয়েটির সঙ্গে তোমার আমি বিয়ে দিয়ে দিলাম। তাহলে দশটাতে বেটি ছেলেটা মজলিসে এলো, আর সাড়ে দশটার সময় লোকটা মোহর খুঁজতে বাড়ি গেল, এগারোটার সময় ফিরে এসে রিপোর্ট করলো যে কোনো কিছুই নাই। রসুলুল্লাহ সোয়া এগারোটার সময় ওইখানে বিয়ে পড়িয়ে দিলেন। আপনাকে বলছি, বলেন না কতটি বরযাত্রী নিয়ে এসেছে এই ছেলেটা?
তাহলে আপনি কেন তো লাফাচ্ছেন এই জিনিসটাকে নিয়ে? মাথাতে আমার কুলাই না। তারপরে কত জঘন্য কাজ, ছেলেটাকে আংনাতে নিয়ে গিয়ে যখন খেতে দিচ্ছে তখন সব বড় বড় কোম্পানির সব দামি দামি ক্যামেরা নিয়ে গিয়ে একটা লোক ওর লোকমা হা করা লোকমাকে হুচ করে ছবি তুলে নিচ্ছে, ওটা হয়ে গেল। তারপরে মেয়ের বাবা যখন মেয়েটাকে ছেলেটার হাতে তুলে দিচ্ছে এমনি করে, আমি মেয়েটাকে দিয়ে দিলাম, তুমি আমার মেয়েটাকে ঠিক করে রাখিও, আমার মেয়েটার সাথে তুমি অসৎ ব্যবহার করিও না। যখন সমর্পণ করে দিচ্ছে তখন এই ক্যামেরাম্যান ওই বুড়া মানুষের কান্নাটাকে হুচ করে রেকর্ড করে নিচ্ছে, লিখ তুলে নিচ্ছে ছবি, ছেলেটাকেও তুলে নিচ্ছে, মেয়েটাকেও তুলে নিচ্ছে, দুজন হাত ধরে ধরে ট্যাক্সির কাছে যাচ্ছে, ওকে তুলে নিচ্ছে, ট্যাক্সির ভেতরে উঠে যাচ্ছে, তাকেও ছবি তুলে নিচ্ছে। ওরা হাগা আর মুতা আর ছুঁচা আর যত কিছু ছিল গোড়া থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত চারখানা পাঁচখানা রিল সম্পূর্ণ ভর্তি করে দিচ্ছে মুভি ক্যামেরাতে, আর দিয়ে সব ছবি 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 করে পরে ছাপিয়ে গাঁওয়ালাকে দেখাচ্ছে যে এটা আমার বিবি, এই দেখো আর ছবি, এমনি করে খেয়েছিলাম, এমনি করে বসেছিলাম, এমনি করে হাত তুলেছিলাম, সব দুনিয়ার লোককে দেখাচ্ছে। আপনি নিজে বলুন এটা কোন প্রয়োজনের জিনিস? আর আপনি নিজের আওকতটাকে চিনেন? কার বেটা, কত পয়সাওয়ালার বেটা? মাঠে একবার পায়খানা করে দেখো, তোমার পায়খানাতে মাছি বসবে না, মাছি জানে যেটা ছোট লোকের মল। আর তুমি এগুলো করে বেড়াচ্ছ, এত এত ক্যামেরা বন্দি করার কোনো দরকার আছে? ফুজুল খরচা তুমি করছো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। এরা মুসলমানের বাচ্চা হতে পারলো না, মুসলমানের ভাই হলো না, কার ভাই হলো? তো শয়তানের ভাই হলো। আপনি জুম্মার নামাজে হাজিরা দিবেন আর হয়ে বেড়াবেন সারা সারা দিন কার ভাই? তো বলছে এটা শয়তানের ভাই। আমাকে তো লাজ করা উচিত, কেন এমন হলো? রসুলুল্লাহ যেভাবে বিয়ে করেছেন সেভাবে যদি আমি বিয়ে করি তাহলে এটা হলো আমার সুন্নাত, আর রসুল যেভাবে বিয়ে করেনি সেভাবে আমার বিয়ে করা সুন্নাত হতে পারে না। অতএব ফাঁকিবাজি করে বিয়ের কার্ডটাতে উপরে যে লিখছেন আর নেকাহ মিন সুন্নাতি, এ কথাটা আপনি লিখতে যাবেন না। কেন যেটা ডাহা দিন দুপুরে রাসুলুল্লাহকে আপনি অপমান করার চেষ্টা করছেন, মানবেন না সুন্নাত, তো লিখবেন কেন সুন্নাত? হ্যাঁ, উম্মে হাবিবা আবু সুফিয়ানের বেটি হিজরত করে চলে গেল হাবশা, ওখানে ওর স্বামী ওবাইদুল্লাহ বিন জাহাশ নাসারা হয়ে গেল, যে মরে গেল। এত বড় নেতার বেটি, আবু সুফিয়ানের বেটি উম্মে হাবিবা, ওখানে স্বামীহীন, কেউ নেই।
এখন একটা মেয়ে ছেলে বিদেশে বেসাহারা, রাসুলুল্লাহর কাছে খবর এলো, রসুলুল্লাহ মেসেজ পাঠালেন কার কাছে? নাজাসি বাদশার কাছে, যে আবু সুফিয়ানের মতো নেতার বেটি স্বামী মরে গেছে আর সে হলো নতুন নতুন মুসলমান, তাকে যেন আর লাওয়ারেস না হতে হয় এবং বাধ্য হয়ে মেয়ে ছেলের যেন খ্রিস্টান না হয়ে যায়, তো আমি ওই মেয়েকে বিয়ে করে নেব। রসুল বিয়ে করার জন্য লোক পাঠালেন। নাজাসি বাদশাহ চারশো দিরহাম মোহরানা ধার্য করে রাজা।